في القلب لا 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 نرضي الناس بما لا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভালোবাসার বন্ধুরা, চলেন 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 বন্ধুরা, আজকে হাজি কাচ্চি ঘরটা অ্যাটাক দেই। আসলে ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন যে আমরা কাঁচপুরের হাজি কাচ্চি ঘরের কথাই বলতেছি। হ্যাঁ, আসলে হাজি কাচ্চি ঘরটারে আজকে অ্যাটাক দেই, সজীব ভাইয়ের এই কাচ্চি ঘরটারে অ্যাটাক দেই। কি জন্য সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এখন কথা হইলো এত কাচ্চি ঘর থাকতে এই হাজি কাচ্চি ঘরে কি অপরাধটা করলো আর এই সজীব ভাই কি অপরাধটা করলো, আর এর কাহিনীটা জানার লাগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হইব ভাই। খাবারগুলো বাসা থেকে খুব সুন্দর করে সুস্বাস্থ্যভাবে রান্না করার পর যখন দোকানে নিয়ে আসে আইসা, তারপরে এই যে দেখেন হাজি কাচ্চি ঘরের ওনার সজীব ভাই নিজেই কিন্তু ডেকগুলোতে আবার সাজায়া এই খাবারগুলোরে কত সুন্দর করে গুছায়া গাছায়া রাখতেছে। আর একটু পরেই কিন্তু পরিবেশন করবো আমাদের মাঝে, এরকম সবাই মাঝেই পরিবেশন করে অনেক সুন্দর করে। মোটামুটি খুব ভালো একটা ডেকোরেশন করা হয়েছে এই হাজি কাচ্চি ঘর কাঁচপুর যে মেইন শাখাটায়। আসলে আর কি বলবো, আর এর ভিতরটা আসলে মোটামুটি স্বাস্থ্যকর একটা পরিবেশ। আপনারা খাবার দাবারও যেমন সুস্বাস্থ্যভাবে খেতে পারবেন, আবার বৈশ্য একটা আনন্দদায়ক ফিল পাইবেন। হাজি কাচ্চি ঘরের ওনার সজীব ভাই কত সুন্দর করে প্লেটের মধ্যে এই কাচ্চিগুলো বাড়তাছে। আর এদিক দিয়ে তো ভাই আমাদের পেটে তো ভাই খাবার মানে না পাইয়া ইন্দুর দৌড়াইতেছে এরকম মনে হইতাছে ভাই। এখন বাজে মাত্র রাত 8টা, এদিকে আবার খাবারও প্রায় শেষ। আমি একটু ভিডিও শেষ করে আস্তে আস্তে দেখি টেবিলে খাবার সব রেডি, খাবার কিন্তু রেডি। এখন কিন্তু খাওয়ার পালা। টেবিলে কত সুন্দর করে গুছায় গুছায় সাজায়া কিন্তু রাখছে। এখন কিন্তু খাইতেছি না, ভিডিওটা করতেছি শুধু খালি আপনাদের জন্য দেখানোর জন্য। তো যাই হোক, খাইতে দেন, একটু পরে আবার বাকিটা কথা বলি। আজকে আমরা সজীব ভাইয়ের হাজি কাচ্চি ঘরে যেহেতু আসছি একটা ইনভাইট, আজকে মানে ইনস্ট্যান্ট আমরা এখানে এই কাচ্চিটার মানে খাবার খাওয়ার পর এটা কেমন রিভিউ সেটা আপনাদেরকে জানাবো। আর জানানোর জন্য আপনারা একটু ভিডিওতে থাকবেন, দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা এই কাঁচপুরের প্রসিদ্ধ যে হাজির কাচ্চি ঘর আর ঐতিহ্যবাহী যে কাচ্চিটা, এটার ব্যাপারে কিছুটা ধারণাটা আপনারা পেয়ে যাবেন। তো ভাই খাওয়া কিন্তু শুরু হয়ে যেতেছে ভাই। একটা কথা ভাই, খাওয়া দেখতে দেখতে আবার কিন্তু আমাদের দিকে তাকাইয়া ভাই নজর দিয়ে দিয়েন না ভাই। আপনারা আইসেন, ইনভাইট রইলো, আইসা খাইয়া দেখে যান কেমন কি অবস্থা। আমরা ভাই কাচ্চিটা খাইয়া আপনাদেরকে রিভিউটা দিতেছি যে কেমন হইতে পারে, কি লেনদেন। আমরা কিন্তু এখানে কোনো প্রমোট ভিডিও করতে আসিনি। সজীব ভাই অনেক ভালো মানের একটা শেফ, উনি এর আগে কাচ্চি ডাইনে ছিল। তো যাই হোক, এখন সবাই তো চায় নিজে কিছু করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তো উনি চেয়েছেন যে উনি ভালো কিছু করে, আর সেই চিন্তা ভাবনা থেকে উনি এই হাজি কাচ্চি ঘর এই প্রতিষ্ঠানটি কাঁচপুরে করেছেন। ওনার এখানে দুইটা শাখা আছে, একটা হচ্ছে মডার্ন হসপিটাল, ওটা নিচে, আর তার সামনে একটু এগিয়ে আসলে গঙ্গাপুর যে রোড, এখানে আরেকটা যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে আমরা এখন বসে খাওয়া দাওয়া করলাম। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু স্পেশাল বাসমতি যে খাসির কাচ্চি, এটা স্বাদটা অতুলনীয়। এটা আমি আগে খেয়েছি, কিন্তু আজকে গরুর কাচ্চিটা খেয়েছি, যেটা হচ্ছে 150 টাকা। এটারই যে স্বাদ পেলাম, আর আপনারা যদি স্পেশাল বাসমতি খাসির কাচ্চি খান, তাহলে তো আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনারা এই হাজি কাচ্চি করে ফ্যান হয়ে যাবেন। এই ছোট ভাইটার ভিডিও ক্লিপটা একটু দেখেন, কি সুন্দর করে চাটাচাটি করে খাইতেছে ভাই, তার মানে যে কতটা স্বাদের হইতে পারে এই কাচ্চি। কিন্তু আমাদের মুখের কথা শুনলে তো শুরু হবে না, কিন্তু এখন দেখেন এই যে রানিং কাস্টমার আসাতে আপনি একটু খেয়াল করে দেখবেন যে এই যে ভাইটি আমার সাথে আছে, উনি সবসময় এখানকার কাস্টমার। তো ওনার কাছ থেকে আমরা একটু কিছু শুনি। ভাই
জি, আমি রেগুলার এখানে খাই, খুব ভালো লাগে এবং দোকানদারও খুব ভালো, অমায়িক ব্যবহার। আসবেন আপনারা সবাই খাবেন, এখানের খাবার খাওয়ার পরে বুঝতে পারবেন স্বাদ কি।
এই যে এই ভাইটিকে দেখছেন, এই ভাইটিও কিন্তু এই হাজি কাচ্চি ঘরের অনেক বড় একজন ফ্যান। কাচ্চি খাওয়ার জন্য সবসময় ছুটে আসেন এখানে।
আপনি পাবেন স্পেশাল বাসমতি চাইলের খাসির কাচ্চি, প্রাইস হলো 210 টাকা। আর গরুর কাচ্চি আছে চিনি গুঁড়া চাল দেওয়া, সাথে এক পিস আলু থাকবে 150 টাকা। আর হচ্ছে গিয়া শাহি মোরগ পোলাও চিনি গুঁড়া রাইস, এটা হলো 140 টাকা। আর যদি এক্সট্রা ডিম নিতে চান মোরগ পোলাওর সাথে তাহলে আরো 10 টাকা অ্যাড হবে। আর গরুর তেহারি আছে হাফ 100, ফুল 200, আর থ্রি কোয়ার্টার 150। আর বোরহানি আছে স্পেশাল বোরহানি, এটা হলো গিয়া 150 টাকা লিটার, আর প্রতি গ্লাস 40 টাকা। আর এটা ঠিকানা হচ্ছে কাঁচপুর খান সুপার মার্কেট।
কাঁচপুর হাজি কাচ্চি ঘরের কিন্তু দুইটা শাখা, একটা হচ্ছে মডার্ন হাসপাতালের নিচে, আরেকটা হচ্ছে গঙ্গাপুর রোড একটু সামনে এগিয়ে নিয়ে মেইন শাখা।